সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজ আমি আসছি সাথিয়া তালটে, যেখানে এক ভাই আবদ্ধ অবস্থায়, আপনার পিছনে অবশ্যই হাঁসগুলো খেয়াল করছেন, এখানে ব্ল্যাক হোল বা কালো জাতের হাঁস দিয়ে তিনি খামারটি করছেন অল্প পরিসরে। এখানে কি জাতের কতগুলো হাঁস আছে এবং কিভাবে তিনি এই হাঁসের খামারে আসলেন এবং হাঁস পালন করে তিনি কতটা লাভবান হতে পারবেন এবং কি দেখে এই খামারটি করলেন সেই বিষয়গুলো জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম সুজন মণ্ডল, তলট,
আপনার গ্রামের বাড়িটা কোথায়? এটা কোন জেলা বা কোন থানার ভিতরে অবস্থিত?
সাথিয়া থানা, পাবনা জেলা।
জেলা। আপনি পেশায় কি করতেন হাঁস পালনের আগে?
আমি আসলে মৎস্য চাষি ছিলাম।
আপনি হাঁস পালনে কিভাবে হাঁস খামারে আসলেন?
এটা আসলে আমি ইউটিউব দেখে দেখে ইউটিউব চ্যানেল
আপনি এই যে ব্ল্যাক হোল বা কালো জাতের হাঁস, বা এর পূর্বে আপনি আমি দেখছি যে আপনার ওই খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে মানুষ খামার করে, আপনি কেন ব্ল্যাক হোল বা কালো হাঁস জাতের হাঁস দিয়ে খামার করলেন?
আসলে আমি ইউটিউবে দেখলাম যে এই যাত্রা আর কি বেশ উন্নত জাতের, সাড়ে তিন মাসে ডিম আসে, প্লাস ডিমের পার্সেন্টেজ বেশি, তার মানে প্রায় তিনশো তিরিশ প্লাস ডিম আমি শুনছি যদিও, তার মানে আর না না তবে আমি ডিমটা সাড়ে তিন তিন মাস আঠারো দিনে ডিম পাইছি।
পরীক্ষিত না। দর্শক, খামারি ভাই একটা কথা বলছেন, উনি খাকি ক্যাম্বেল হাঁস বা ব্ল্যাক ব্ল্যাক হোল হাঁস বা কালো জাতের হাঁস, দুই ধরনের হাঁস দিয়ে খামারটি করা যায়, কিন্তু উনি কিন্তু এই খাকি ক্যাম্বেল হাঁস বা দিয়ে ব্ল্যাক হোল হাঁস হাঁস করছে খামারটি করছেন, উনি কিন্তু তিন মাস আঠারো দিনে ডিম পাইছে এই হাঁস থেকে। উনি কীভাবে এই তিন মাস আঠারো দিন ডিম পেলেন এবং হাঁসের খামার করতে গিয়ে তিনি ইউটিউব সোশ্যাল ইউটিউব বা সোশ্যাল মিডিয়া থেকে ভিডিও দেখে কিন্তু হাঁসের খামারে আসছেন। হাঁস পালনকে তিনি কী মনে করছেন যে কতটুকু লাভবান হতে পারবেন? আপনি হাঁস পালনকে কতটুকু লাভবান হতে পারবেন?
আসলে আমার এই পর্যন্ত যা মনে হলো আর কি, তাতে লাভবান আবদ্ধ অবস্থাতেও লাভবান হওয়া সম্ভব। একটু খাদ্য ব্যবস্থাপনাটা যদি ঠিকভাবে করা যায় আর কি, পুষ্টি মান প্রোটিন মানটা ঠিক রেখে যদি সতেরো আঠারো পার্সেন্ট যে হাতে খাদ্য বানায় নিয়ে করা যায়, আমার মনে হয় এখনও সম্ভব। তাতে আমার মনে হয় একটা হাঁস দিনে চার টাকা সাড়ে চার টাকা খায়, এতে আমার এই তিনশো হাঁস মোটামুটি আমি এগারোশো টাকার মধ্যে আর কি দিনে আমি পার করতে পারতেছি। তা আল্লাহ যদি ইয়েতে রাখে তাহলে হয়তো যদি দুইশো দুইশো ডিমও যদি আসে তাও ইনশাল্লাহ আমার ফিফটি পার্সেন্ট থাকার কথা আর কি। হ্যাঁ,
আপনি এই যে হাঁসের খামারে আসলেন বা এখানে কালো জাতের হাঁস দিয়ে খামার করছেন, এই যে একদিন করে হাঁসের বাচ্চা না বড় হাঁস দিয়ে খামারটি করছেন, কোথা থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করছেন?
আমি একদিনে হাঁসের বাচ্চা দিয়ে করছি। এই হাঁস বাচ্চাটা আনছিলাম হচ্ছে শাকিল ভাইয়ের মাধ্যমে।
আপনি শাকিল ভাইয়ের কাছে হাঁস থেকে হাঁসের ক্ষেত্রে বাচ্চা সংগ্রহ করছেন, এখন আপনার হাঁসের বয়স তিন মাস সতেরো আঠারো দিন বা বিশ দিন। এই যে হাঁসগুলো এত বড় করতে আপনি কি পরিমাণ টাকা ব্যয় হয়েছে?
এটা আমার এখন আসলে এই হাঁসগুলো এই পর্যায়ে আনতে এক একটা হাঁস প্রতি, একটা হাঁস প্রতি মনে করেন যে এই তিনশো তিরিশ পঁয়ত্রিশ টাকার মতো আর কি গেছে আর কি।
আপনি এই যে হাঁসের খামার করতে গেলে এখন যে খাবার ব্যবস্থা, কি কি খাবার সমন্বয়ে আপনি খামারটি পরিচালনা করছেন?
আমি এখন খাওয়াচ্ছি শামুক খাওয়াচ্ছি, শামুক খাওয়াচ্ছি এখন আর কি।
আপনি কি মনে করেন শামুক খাওয়ানো আর ফিড বা অন্যান্য খাবার খাওয়ানোর থেকে কতটুকু সাশ্রয়ী মনে করেন?
শামুক খাওয়ালে তো অবশ্যই লাভবান হওয়া যায় বেশি, কারণ শামুক যেখানে ওইটাতে লাগে আপনার এগারোশো টাকা, শামুক হলে আমার দুশো টাকা সারাদিন হয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই শামুকগুলো আপনার সংগ্রহ করেন, সংগ্রহ করে এই যে জীবিত রাখেন কিভাবে হাঁস শামুকগুলো রাখেন?
এটা আমি জাল বানাই, বড় করে জাল আপা করছি আর কি, মাছ দিয়ে যে আপা ওইরকম আপা করার ওইটার মধ্যে জাল দিয়ে ঘিরে ওইটার মধ্যে রাখি দিই আর কি, পানিতে ঠান্ডা জায়গায় ইয়ে করে রাখি, ওইখান থেকে খাওয়ানোর আগে ওই টুকরি দিয়ে তুলে এনে এনে আমি এটা দিয়ে দিচ্ছি আর কি।
সেক্ষেত্রে শামুক কত পার্সেন্ট মারা যাওয়ার সম্ভাবনা আছে বা মারা যায় কিনা?
হঠাৎ ও যা মারা যায় ওটা ধরা ধরা চলে না, অল্প কিছু আর কি।
আপনি ফিড কত করে বস্তা কিনতেন,
ফিড এখন আমি আঠাশশো টাকা বস্তা কিনতাম,
আর সেই হিসেবে শামুক আপনি কত করে সংগ্রহ করছেন?
শামুক আমি সংগ্রহ করছি মনে করেন যে আড়াইশো টাকা বস্তা।
টাকা বস্তা আর কি। আপনি এই ফিডের পরিবর্তে শামুক দেওয়াটা আপনার হাঁসের জন্য প্রোটিন প্রোটিন যুক্ত বা হাঁসের গ্রোথটা কেমন লক্ষ্য করছেন?
হ্যাঁ অবশ্যই, তার মানে শামুক হচ্ছে হাঁসের এক নম্বর খাবার।
যাক, আপনি এই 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 তিনশো প্লাস হাঁস থেকে আপনি মাসে কি পরিমাণ টাকা আয় করার সম্ভাবনা আপনি দেখছেন?
আমি আশা করছি যে মাসে অন্ততপক্ষে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকার মধ্যে থাকবে আমি আশা করি আর কি। হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের খামারি ভাই উনি যে কথাগুলো বলছেন, উনি ব্ল্যাক হোল হাঁস দিয়ে খামারটি করছেন। আপনারা অবশ্যই খেয়াল করছেন আমার পিছনে হাঁস হাঁসটি আছে আবদ্ধ অবস্থায়, এবং পিছনে যে পিছনে যে ঘরটা দেখছেন এই ঘরে কিন্তু উনি হাঁসগুলো সংরক্ষণ করে রাখেন, যেখানে রাত্রেবেলা হাঁস থাকে। পাশাপাশি আপনারা বিল খেয়াল করছেন, বিল না, আবদ্ধ অবস্থায় যে পুকুর, পুকুরের মধ্যে উনি হাঁসগুলো রাখেন। এই হাঁসগুলো সারাদিন ওখানে থাকে এবং পাশাপাশি উনি কিন্তু শামুকগুলো ক্রয় করে নিয়ে আসেন দুইশো পঞ্চাশ টাকা বস্তা, এবং সেই শামুক দিয়েই কিন্তু উনি আর মনে করছেন যে আমি হাঁস খামার করে আর স্বাবলম্বী বা সাশ্রয়ের মধ্যে খামারটি পরিচালনা করতে পারবো। এই ক্ষেত্রেই তিনি কিন্তু হাঁসের খামারটা পরিচালনা করছেন। তো আমি আশা করি তিনি অবশ্যই হাঁসের খামার করে স্বাবলম্বী হোক, আপনাদেরকে অবশ্যই খামার করে আপনাদেরকে দেখিয়ে দিক, আপনারা তাকে দেখে শেখেন এবং তাকে দেখে নতুন খামার তৈরি করেন এবং বাংলাদেশের আমিষের চাহিদা পূরণ করেন। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।